যেহেতু আমার স্বামী বাইরে থাকে, আমি মহিলা মানুষ। কালকে যে শাহ আলমে যে কাজগুলো করে গেছে, আরও একদিন যে কাজগুলো করে গেছে, যদি এখন অন্য মানুষ থাকতো তাহলে ওই হাতি লোটার মতো খুন খারাপি মারামারি হয়ে যেত। আমি এই ভাবকপাড়া ব্যাপারী বাড়ির থেকে বাকই উত্তর ইউনিয়ন Lalmai থানা থেকে বলছি। আমার এই একটা সম্পদ নিয়ে আজকে অনেক দিন যাবৎ রমজান থেকে এই অনেক দিন যাবৎ ইয়ে করতে আছে। আমার স্বামী প্রবাসে থাকার কারণে আমি এদের এদের মধ্যে বাদ বাড়াবের দিকে না যাইয়া আমি রয়েছি। এটা মূলত জায়গা হয়েছে তাজুল ইসলামের। তাজুল ইসলামে বিক্রি করছে এই মুকবুলের কাছে। মুকবুলের থেকে আমরা কিনছি, এই থেকে আমরা এটা থেকে মালিক। পনেরো শতক জায়গা।
আচ্ছা, কত বছর?
আজকে দুই হাজার পাঁচ সাল থেকে আমরা এটা বুক দখলে আছি। এটা ছিল নাল সম্পদ। এটার মধ্যে আগে দান করতো, ওই তরি তরকারি করতো। এরপরে আমরা কেনার পরে আমরা এটার পুকুর কাটছি, ঘাটলা করছি, আমরা গোসল করি, আমরা ব্যবহার করি, গাছপালা আছে। আমরা আজকে এত বছর থেকে আমরা এটা বুক দখলে আছি। থাকার পরে এখন জয়নগরের শাহ আলম নামের এই গরু ব্যাপারী এক ব্যক্তি আইয়া এনো কোন দিক দিয়ে কিনছে আমরা জানি না। আমরা দেখতে আছি যে একবার এনদি যাইয়া দখল করে, হেন্দি যাইয়া যদি মামলা করে, আবার আর কিনে দিয়ে দখল করে। এখন আইসে আমার জায়গা দিয়ে, আমার জায়গা দিয়ে আইয়া দখল করছে, করিয়া এখন জোর জবরদস্তি করে করে আমরা গাছপালা যত আছে সব কাটি নিছি। আমরা থানাত গেছি, জানাইছি, পুলিশ আসছে, পুলিশের সাথে শাহ আলম সহ আইছে। তাইলে এটা কিতে বুঝো আমি এটা বুঝি না। পুলিশের শাহ আলম এন আইয়া এ কি জানি কইছে, পুলিশে কিছু কইছে না। আমি কইছি যে আমার গাছ দেখাইছে, আমি তো কিচ্ছু কইলেন না। কয় ইয়া হইব, এটা পরে হইব। এখন এই কথা করার পরে তো গাছ আরও কিছু আসিল। থানার মাঝে জানার পরে থানা কইছে, থানার মধ্যে বইতো। আমি কইছি যে আমার লোক নাই, আমার লোক যদি আসে তাহলে আমি আপনারা জানামু যে কখন বসবো। পরের দিন এসে আবার বাকি গাছগুলো কাটতে লাইছে, কাটে আবার কইতে আছে সুযোগ দিয়ে দেওয়া যাবে না, সুযোগ দিলে বলে সমস্যা। এইগুলো কথাবার্তা কয়ে গেছে। হ্যাঁ, থানাতে অভিযোগ করছি, গাছ কাটার অভিযোগ করছি, জায়গা নিয়ে অভিযোগ এখনো করি নাই। গাছ কাটার অভিযোগে এবার জায়গার কথাও আইয়ে গেছে। না কালকে কাটছে, রাত্রে থানার থেকে ফোন করছে যে আমরা বসেন, সকালবেলা গাছ হারিয়ে কাটতে লেছে। এই বিষয়ে পুলিশে বলতে আছে আপনারা আসেন বসেন, আর উপযুক্ত ইয়ে করব। এখন আমার সিদ্ধান্ত, আমার জায়গা আমি তো ছাড়তে রাজি না, কারণ আমার এটার মধ্যে সব কিছু, আমার গাছ আছে, গাড়া আছে, আমার স্বপ্ন আছে, আমার স্মৃতি আছে, সব কিছু আছে আমার। তারা তো জায়গাটার মধ্যে আমার দখলে আসছে, আমারে তারা এ জমি কিনতেও জিগায় নাই। প্রথম যাত্রা করি এই জন্য কইছি, তখন আমি দলিল দেখাইছি যে এটা আমার দলিল, আমরা এটা চাই যাইতে পারেন। ঠিক আছে আপনার বাইরে আমরা যাবো। যাওয়ার পরে হেরা এটা কি কিনতেও জিগে নাই, এন মাপতেও জিগে নাই, এরপরে আবার এন যাইতে এডি করতে আছে, আমার কোনো কিছুতে আমার আর রাখে নাই, ডাকও দেয় নাই। তা আমি তো এই ঘটনাগুলোর বিচার চাই। যেহেতু আমার স্বামী বাইরে থাকে, আমি মহিলা মানুষ, আমার বড় ছেলেও নাই, যে যে কাজগুলো শাহ আলমে করে গেছে, কালকে যে শাহ আলমে যে কাজগুলো করে গেছে, আরও একদিন যে কাজগুলো করে গেছে, যদি এখন অন্য মানুষ থাকতো তাহলে ওই হাতি লোটার মতো খুন খারাপি মারামারি হয়ে যেত। কিন্তু আমরা চাইয়ে তাই আমরা মাতি না।
এই রাত্রে ফিলের গাড়ি বিশ পঞ্চাশ জন লোকাই বাড়িতে অতর্কিতে আক্রমণ করে বইছে। এরপর আমি কুচি থানাতে গেছি, এই নাইনটি নাইনটি টেলিফোন করছি, এরা তারা তাড়াতাড়ি থানার পোস্ট ছড়াইছে ফাড়াইছে। তখন তারা দেখছে এই ঘটনাগুলি সমস্ত। এখন তে করে এই ঘটনাগুলি এতে জোর দেয়, এতে জনগণ আন্ডার রাস্তা দিয়ে উডুন লাগবো, এতে আঙুরে জোর দেয়। তখন আমরা এত কিতা করি, শুধু গাছ জোর দেয়। তখন শহীদুল্লার বউয়ের রেহানা বেগমে কেস করছে, তো কেস করছে হেউড়ি গাছ গাড়া কাটি কিচ্ছু দেয় না, হেউড়ি কাটি একটা তুজা করিয়ে এলেছে, আটটি কাটি একটা তুজা করিয়ে এলেছে, আটটি কাটি কাটলে এত মেশিন আনি কাটি ব্যক্তি হতে এলেছে, দত্তি আম গাছটি ব্যক্তি দশ বারোটা গাছ কাটিয়ে এলেছে। এটার কিচ্ছু করে কিচ্ছু কিচ্ছু কই না, এক চাইতে শুধু আরে তুই করতে থাক, তোর করা যখন শেষ হইব, যদি কেউ কারো ভাগ্যে কুলায় আরেকজন আরম্ভ করে দিবে। এখন রেহানা বেগমে গাছ কাটিয়ে লেছে, রেহানা বেগমের তো তার নিজস্ব খরিদে জায়গাটা আমি তার কাছে আমি বেশি নেই, মুখগুলো বেচছি, আমি মুখগুলোর কাছে বেচছি, এটা তার মানে খাঁটি দলিল, তার এটা কোনো মিথ্যা না, কারণ জমির মালিক আই এটা কিনছে যে এটা সত্য, এটা মুখগুলতুন কিনছি, এটা কোনো তার এটা মিথ্যা মিথ্যার কোনো ইয়ে না, কিচ্ছু নেই।